নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মানু ব্লগে আমার বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে আটই মার্চ, আজকে শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আমি এখন বাইরে রয়েছি দেখে বুঝতেই পারছেন, আমি ফুল তুলতে এসেছি, পুজো হবে। আর আমি আজকে দেখাচ্ছি জবা গাছ। জবা গাছে দুটো জবা গাছে দেখেছেন তো কীরকম ভর্তি ভর্তি কিন্তু ফুল হয়েছে। আর এদিকের ফুল গাছগুলো তো আমি প্রত্যেকবারেই আমি আপনাদেরকে দেখাই, না দেখালে আমি যেন শান্তি পাই না, আমার মনের দিক থেকে যেন শান্তি পাই না, বুঝেছেন? এতটাই ভালো লাগে, প্রতিদিন আমি দেখি, তাই আমি আপনাদেরকেও দেখাবো। দেখেছেন কি ভালো হয়েছে, তাই না? ভীষণ ভালো লাগে। এই ফুল গাছের সামনে আসলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়, ভীষণ ভালো। আর এই দেখুন ডালিয়া গাছ, ডালিয়াটা দেখেছেন? দেখুন ডালিয়া ফুলের কালারটা যে কি অসাধারণ, আমি আপনাদের কি বলবো, কি অসাধারণ। আপনারা যেরকম দেখছেন এই এই একই রকমই কালারটা, খুব সুন্দর, খুব সুন্দর, তাই না? হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু হাজব্যান্ড কিন্তু আমাকে একটা কাজে হেল্প করে, খুবই আমার উপকার হয়, যেটা মন্দিরটা মুছে দেয়। তাহলে কি আমার তাড়াতাড়ি পুজোটা হয়ে যায় আর সময়টা অনেকটা বেঁচে যায়, বুঝেছেন?
এই দেখুন, এখানে দেখুন, দেখেছেন ড্যান্স ড্যান্স চলছে। কারণ এখানে এমন সুন্দর একটা গান যে এই গানে তো অবশ্যই হাত পা নড়বেই, কিছু কিছু করার নেই। আর কচি এখানে দেখুন গিন্নিদের মতো ভাত বাড়ছে। আমি রান্নাটা কিন্তু আমি করেছি, কচি শুধু ভাত বাড়ছে। আজকে ওরা বাপ বেটি দুজনে খাবে, আমি তো খাবো না।
কচি ভাত খাবি?
আর আমি আজকে কি রান্না করেছি সকালে আমি দেখিয়ে দিই। আমি কিন্তু আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। রান্না করে তারপরে আমি স্নান করেছি। কারণটা কি, আবার আবার নাহলে আমাকে স্নান করতে হবে, যখন আমি পুজো করব তখন আমাকে আবার স্নান করতে হবে, সেই জন্য আগে আমি রান্না করে নিয়েছি, তারপরে স্নান হবে। আর এত জোরে সাউন্ড দিয়ে রেখেছে না, কি বলবো, কচি এই যে সাউন্ডটা এক্ষুনি অফ করলো। আমি কি রান্না করেছি আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে বিনস আর আলু ভাজা, এখানে রয়েছে ডাল। আর বাটির অবস্থা খুবই খারাপ, কারণ বাটির মধ্যে করে ডালটা হয়েছিল সেই জন্য। আর এইখানে রয়েছে সজনে ডাঁটা, আলু আর মাছের ঝোল। ওখানে রয়েছে একটা মাছ ভাজা, আর এইখানে রয়েছে আলু মাখা, আর সঙ্গে রয়েছে মুড়ি পেঁয়াজ।
কচি কচি
এই হচ্ছে ওদের জন্য আজকে লাঞ্চ করে দিয়েছিলাম, লাঞ্চের লাঞ্চের মেনু করে দিয়েছিলাম, ঠিক আছে।
মাছ ভাজাটাকে মাখিয়ে খেলে হতো তো, বাপ বেটা খেয়ে
আর রান্নাটা কিন্তু আমি আজকে দুবেলার জন্য করে নিয়েছি, কারণ আমি রাতে আর রান্না করবো না, আমি ব্রত করেছি না, সেই জন্য।
ভাঙবে না। না, ঠিক আছে।
আজকে রোদটা একদম যা দিয়েছে না, ফাটাফাটি রোদ দিয়েছে একদম। আর আমি এসেছি বাইরে আকন্দ ফুল তুলতে। এ দেখুন কত আকন্দ ফুল, এটা শ্বেত আকন্দ। আমি আপনাদের দেখিয়েছি নাকি জানি না, এটা শ্বেত আকন্দ। এই আকন্দ ফুলগুলো আমি তুলে নেব।
এই গাছটা কত ঝাংড়া হয়েছিল জানেন তো, একদম এই গোড়া থেকে একদম প্রচুর ঝাংড়া একদম গাছ হয়েছিল। হাজব্যান্ড কেটে ফেলে দিয়েছে, আর এই শুধু এই একদম জটটা রেখে দিয়েছে। এই জটটা রেখে দিয়ে আমাকে আরও বরং বিপদে ফেলেছে, কারণ আমি ফুল পাড়তে হলে না আমাকে আঁকছি আনতে হয়। আর এইগুলোতে আবার এই যে ছোটো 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 পাতা হয়েছে, ডালপালা আবার হচ্ছে, তাই ফুল আবার হয়ে যাবে। এত উঁচুতে, উফ বাপরে বাপ, এতগুলো তুলে নিয়েছি আমি। ফুল তুলে নিয়ে এসে ধুয়ে নিয়ে, ফুল অবশ্য ধুতে নেই কিন্তু আমি ধুয়ে নিলাম। আর এই যে এইভাবে এগুলো সব আমি কেটে ছোটো ছোটো করে ফুলগুলোকে কেটে নিয়েছি, নিয়ে যে মালাটা করে নিই। এই মালাগুলো আমি গেঁথে নিচ্ছি, কারণটা কি, কারণ রাতে রাত আটটার সময় তো পাবে শিবরাত্রি, শিব চতুর্দশী। তো এখন আমি এগুলো যদি জোগাড় না করে রাখি না, রাতে আমার অনেক দেরি হয়ে যাবে। সেই গুড ইভিনিং আর বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। তুমি এখন এলাম আপনাদের সামনে। দুপুরে অনেক কথা বলেছিলাম, কিন্তু তারপরে মাঝখানটা আর কোনো কথা বলতে পারিনি। কারণটা কি, কারণ আমি একটু আমার নিজের কাজ করছিলাম, টেলারিংয়ের কাজ করছিলাম, সেই জন্য। আর এখন আমি পুজো করতে যাব, আটটার সময় শিবরাত্রি পেয়ে গেছে। এবারে আমি ঠাকুর ঘরে আর যে আমি তো জোগাড় করে রেখে চলে এসেছি, আর যেটুকু জোগাড়পাতি রয়েছে সেটুকু করে নিয়ে পুজোটা শুরু করব, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, আমি ঠাকুর ঘরে যাই, আর আপনারাও চলুন আমার সাথে আমি কিভাবে পুজো করি, চলুন। এক্ষুনি আমি চন্দনটা বাটলাম, এটা লাল চন্দন, কিন্তু লাল চন্দনই তো দিতে হয় মহাদেবকে। আর এই ঘি দিচ্ছি, আর এটা মধু।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
এই বছরের মতো শিবরাত্রির ব্রত হয়ে গেছে, কিন্তু এখন আমি শরবত খাইনি, শরবত খাবো পুজো করে এইসবের নামলাম উপর থেকে, শরবত বানাবো, শরবত খাবো। আর আজকে আমি কিছু খাবো না। আমি প্রতি বছর এটাই করি, যতক্ষণ শিবরাত্রি যতক্ষণ থাকে আমি কিছু খাই না, আমি এরকমেরই প্রতি বছর করে থাকি। কিন্তু এই বছর কি হয়েছে, আজকে আটটার সময় শিবরাত্রি পেয়েছে, শিব চতুর্দশী পেয়েছে, আর কালকে কাটবে সন্ধে পাঁচটার সময়। এতক্ষণ না খেয়ে থাকতে হবে, কিন্তু না, আমাদের যে ঠাকুরমশাই যে দাদা আছে না পুজো করতে, সে ঠাকুরমশাই দাদা আমাকে বলে গেছে যে এইরকমভাবে ব্রত করলে নাকি ঠাকুর নাকি সন্তুষ্ট হয় না, ঠিক আছে? তো আত্মাকে কষ্ট দিয়ে কোনোদিনই কোনো ব্রত করা উচিত নয়, এটা আমাকে আমাদের ঠাকুরমশাই দাদা বলে গেছে। তাই আমাকে আমাকে কালকে জল ঢালতে বলেছিল যে ওটা তো দুদিনের এইভাবে পড়েছে, তাহলে কালকে সারাদিন থাকবে, একদম বিকেল পাঁচটা পর্যন্ত থাকবে। কালকে আমাকে জল ঢালতে বলেছিল, মানে কালকে মানে কালকে শনিবার পড়ছে, শনিবারে এটা আমাকে করতে বলেছে, শুক্রবার। আর আজকে শুক্রবারে রাত আটটার সময় পেয়েছে, তাই আজকে আমাকে জল ঢালতে বারণ করেছিল। কিন্তু আজকে আমি আমি কালকে ওটা ডিসিশান নিয়েছিলাম যে আমি তাহলে শনিবার দিনই জল ঢালবো, যে কোনো একটা টাইমে পাঁচটার আগে, সন্ধ্যে পাঁচটার আগে। কিন্তু কী হয়েছে, সকালে আমি যখন ঘুম থেকে উঠি তখন যেন আমার মনটা না কেমন একটা হচ্ছে যে শিবরাত্রি মানেটা কি, রাত্রি মানে শিবরাত্রি মানে রাতের বেলায় তো জল ঢালতে হবে। গলাটা খসখস করছে, কিছু খাই না, ওই জন্য গলা শুকিয়ে যাচ্ছে, শরবতটা খাবো। তো সেই জন্য আমি কি করেছি, সকালে আজকে সকালে আমার মনটা এরকম হলো বলে আমি কি করলাম, আজকে রাতে আমি জল ঢেলে দিয়েছি, কিন্তু আমি আজকে কিছু খাবো না। আমি এরকমেরই করি, যতক্ষণ না শিবরাত্রি কাটে ততক্ষণ কিছু খাই না, কিন্তু খাবো আজকে, আজকে কিছু খাবো না, একদম কালকে সকালে পুজো টুজো করে তারপর আমি খাবো, স্নান টান করে পুজো করে তারপরে আমি খাবো। কিন্তু সেটাও ভাত খাবো না, ভাতটা খাবো একদম শিব শিব চতুর্দশী কাটলে তারপরে আমি ভাত খাবো। এমনি ফলমূল সাবু এইসব আমি খেয়েই কাটিয়ে দেবো কালকে। আমি এরকম পারি, এটা এতে আমার কোনো অসুবিধা হয় না। পরে পরে শারীরিক কষ্ট হয়, গ্যাস অম্বল এইসব হয়, কিন্তু এগুলোতে আমার কোনো অসুবিধা হয় না, বুঝেছেন? আর আপনারা কি করছেন বন্ধুরা, আজকে আজকে জল ঢেলেছেন না কালকে জল ঢেলেছেন? কালকেও কিন্তু কালকেও জল ঢালা হবে, আজকেও জল ঢালা হবে। আর আজকে ওই যে বললাম শিবরাত্রি মানে রাতের বেলা জল ঢালাটাই ভালো, সেই জন্য আমি আজকে জল ঢেলে দিয়েছি। আর কালকে সারা দিন একদম সেই সন্ধ্যে পাঁচটা পর্যন্ত টাইম আছে, বুঝেছেন? তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আর কিছু বলবো না। আমি এখন একটু শরবত করে খাবো, আর আর কিছুই খাবো না, শরবতই খাবো। আর এদের বাপ বেটির তো রান্না করাই আছে, আমাকে রান্নায় হাত দিতেও হবে না আজকে। তো আজকের মতো এই পর্যন্ত থাক বন্ধুরা, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা।